বন্ধুরা, চটজলদি কিভাবে চিনি দিয়ে পরোটা বানা। হ্যাঁ বন্ধুরা, গরম গরম পরোটা খেতেও খুব সুস্বাদু। হ্যাঁ বন্ধুরা, এই পরোটা বানিয়েও অফিসেও নিয়ে যেতে পারো তোমরা। হ্যাঁ বন্ধুরা, খুব অল্প সময় তোমরা এই পরোটাটা বানিয়ে ফেলতে পারো। Hello friend, welcome back to my channel Pallabi short Blog. বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি তোমাদের কি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, চিনি দিয়ে কিভাবে পরোটা বানাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, খুব চটজলদি, হাতে সময় নেই, খুব চটজলদি এই খাবারটা বানিয়ে নিতে পারো। এবং বন্ধুরা, তোমরা বাচ্চাদের টিফিনে বা নিজেদের নিজেদের টিফিনেও তোমরা এই পরোটাটা খেতে পারো বা নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি তিন কাপের মতন আটা নিয়ে নিয়েছি, আর তারপরে নিয়ে নিয়েছি স্বাদ মতন নুন। তারপরে বন্ধুরা, আমি পাত্রটা চেঞ্জ করে তারপরে আমি এই গামলাটাতে আটা ভালোটা ভালো করে আটাটা মেখে নেব হালকা হালকা জল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠান্ডা জল, গরম জল দিলে বন্ধুরা গরম জল দিতেও পারো তোমরা বন্ধুরা, অসুবিধা নেই। তো এখানে আমি ঠান্ডা জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। এরপরে যেটা করতে হবে সেটা হলো ছোট ছোট লেচি কেটে নিতে হবে। যেমন আমরা লুচিতেও লেচি কাটি, তেমন বন্ধুরা আমরা রুটি বানানোর সময় যেমন লেচিটা কেটে নিই, তেমন বন্ধুরা এখন এখন আমি ভালোভাবে ছোট ছোট করে লেচিটা কেটে নেব। তারপরে বন্ধুরা বন্ধুরা এইভাবে আমি একটা রুটির মতন গোল বানিয়ে নেব, একটা রুটিই বানিয়ে নেব। তারপরে বন্ধুরা আমি দেখো একটা নিমকির শেপ দেব। খুব ভালো করে বন্ধুরা আমরা একটা গোল রুটি বানিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা বাচ্চাদের টিফিনেও এই এই পরোটাটা বানিয়ে দিতে পারো। তো বন্ধুরা, খুবই ভালো একটা খাবার। এরপরে যেটা করতে হবে সেটা হলো রুটির অর্ধেককে চিনি দিতে হবে। ভালোভাবে এভাবে চিনি দিয়ে তারপরে যেটা করতে হবে সেটা হলো এভাবে রুটিটা মুড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কীভাবে যেভাবে মুড়ে নিচ্ছি ঠিক সেভাবেই তোমরা রুটিটা এভাবে মুড়ে নেবে। তারপরে বন্ধুরা আর এক পাট এভাবে মুড়ে নেব, একটা নিমকির শেপ হবে। দেখো বন্ধুরা, ঠিক এভাবে। তারপরে যেটা করতে হবে, ভালো করে হাত দিয়ে চেপে দিতে হবে। তারপরে বেলনিটা দিয়ে ভালোভাবে এভাবে চেপে দিতে হবে যাতে চিনিটা পাশ দিয়ে বেরিয়ে নিয়ে আসে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে। তো এখানেই বিদায় নিলাম, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে সুস্থ থেকো। Tata, bye bye.